গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন কলা বিস্কুট দিয়ে মুড়ি আর চা খাবো। আর এইদিকে দেখো, আর সোনা ইঁদুর কলা খেয়ে নেবে দেখে কলাগুলো এইভাবে ছড়িয়ে যাচ্ছি কলাগুলো। আর এইদিকে মা হাঁড়ি কড়াই সব ধুয়ে রেখেছে, কারণ এটা সোমবারের ভিডিও, সোমবার করেই আমরা নিরামিষ খাই। আর এই ছাগলের বাচ্চাটাকে প্রত্যেকদিন সকালে খাবার দিতে হয়। আর এইদিকে আমি স্কুল আসলাম বন্ধুরা, এসে দেখি বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, আজকে ওদের আর্ট পরীক্ষা। আর বাড়ি এসে আমি পেয়ারা মাখা করব বলে পেয়ারা পাড়তে গেছিলাম, তো দেখি পেয়ারা বেশি একটা হয়নি, 4-5টা হয়েছে, আমি 3টে পাইছি। ছায়ার জন্য আর কি ওখানে পেয়ারা হতে চায় না বেশি একটা, কিন্তু পেয়ারাগুলো খেতে কিন্তু খুব টেস্ট, কারণ এটা দেশি পেয়ারা।
বাবা না অমনে।
আর পেয়ারা মাখা করবো বলে তো পেয়ারা কাটছি। বন্ধুরা অনেকদিন পর একটা লং ভিডিও দিলাম, কোনো কন্টেন্ট পাচ্ছি না, তো সেই জন্য যা পাইছি তাই বানাইছি। আমি বুঝতে পারছি না যে কি ভিডিও বানাবো, তো সেই জন্য আর কি বানাই না, ওই শর্টে যাতে রিলস টিলস। তো যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা, একটু সাপোর্ট করো আমাকে, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর লাইক কমেন্ট করো যে কীরকম হয়েছে, আমি বানাতে আদৌ পারি কি না, তো সেটা একটু জানিও তোমরা। আর এইদিকে দেখো আমি মানে বেশি কিছু দিচ্ছি না, এই লবণ আর লঙ্কা গুঁড়ো আর একটু মানে কুলের আচারের তেল দিচ্ছি, কারণ আচারের তেল দিয়ে মাখা করলে না খুব সুন্দর লাগে। তোমরা একদিন ট্রাই করতে পারো। আমি কিন্তু এটা লাল পেয়ারা করছি আর কি, পেয়ারা মাখা। যাই হোক কিছু মনে করো। যাই হোক পেয়ারা মাখা আমার হয়ে গেছে, প্রায় প্রায় বলছি কি হয়েই গেছে। আর পেয়ারা মাখা করে আমি আগে খেয়ে দেখবো যে কীরকম হয়েছে, তারপর সবাইকে দেবো। দেখো খেয়ে দেখছি ভালোই হয়েছে, কারণ কুলের আচার তেল দিয়ে করছি তো এই জন্য খেতে ভালো হয়েছে, এমনিও ভালো লাগে। যাই হোক আমার খাওয়া হয়ে গেছে, এখন সবাইকে দিচ্ছি।
এদিকে আয়। হ্যাঁ, একটু করে নাও, খায়া দেখ কেমন লাগে।
ঝালা।
ঝাল বোন, এটা ঝাল, ঝাল ঝাল কিন্তু বোন। পাকাটা নেই, পাকাটা নেই, ওটা তো, ওটা তো পাকাটা নেই। এই যে এটি পাকা, এইটি পাকা। ঝাল কিন্তু, ঝাল কিন্তু।
ভালো হচ্ছে।
ধর তো, ধর তো।
আমি একটা খাবো। সবাইকে দাও।
ঝাল কিন্তু কার বাবু।
বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নদীতে কতগুলো জল হয়েছে সেটা দেখাবো, কারণ আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, বিকেলে একটু কমেছে। আর আমাদের এইদিকে বৃষ্টির জল জমলে না তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ বালা মাটি, সেই জন্য। তো চলো দেখাই। তো দেখো কত সুন্দর পরিবেশ। আর দেখো নদীর ওপারে প্রত্যেকটা ক্ষেতে রোয়া গাড়া হয়েছে। আর এদিকে তো দেখো পানায় ভর্তি নদীটা ডান সাইডে। আর দেখো কচুর ফুল হয়েছে কতগুলো। আর তোমরা কারা কারা কচুর ফুল খাও একটু বলো তো। আমার কিন্তু ভালো লাগে না, কারণ কচুর ফুল খেলে না গা গন্ধ করে কীরকম। আর এদিকে আমি বন্ধুরা একটু রিলস বানাতে চাইছিলাম, তো হলো না। আকাশটা মেঘলা মেঘলা, আর ওইদিকে ডাকাডাকি শুরু হয়ে গেছে আমাকে, তো তাও যায়নি। তোমাদেরকে একটু কলারগুলো দেখাতে চাইছি। দেখো দুপির কলা হয়েছে, আর বাঁশ দিয়ে গাছগুলোকে ইয়ে করে দিচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছ পাটকাঠি শুকোতে দেওয়া হয়েছে, সবাই বিকেলবেলা বসে আছে। আর এদিকে দেখো গোবরের পালাটায় শাক হয়েছে, লাল শাক হয়েছে আর পাট শাক হয়েছে, আরও শাক হয়েছে কয়েকটা ওই পাশে, আর তুলে নিয়ে গেছে আর কি মানুষে। আর আমার পাশের একটা কাকু জল্পেশ গেছিলো শিবের মাথায় জল ঢালতে, তো ওখান থেকে প্রসাদ কিনে এনেছিল। ওই চিড়ে প্রসাদগুলো যে পাওয়া যায় সাদা সাদা, ওগুলো আনছিল। আর এই যে গুড়, কী যেন বলে গুড় বাতাসা, এগুলো আনছিল। আর প্রত্যেকবারে এগুলো আনে। আর ওই হাতে বাঁধার জন্য সুতো এনেছিল। আমি একটু খেয়ে দেখছিলাম, কি মানে খেতে তো হবেই, যেহেতু প্রসাদ, তাই খাচ্ছিলাম। আর মা দেখো কালকে পুজোর জন্য ধুতরা ফুল তুলে এনেছে, না হলে শেষ হয়ে যায় সেই জন্য। আর এদিকে রাত্রিবেলা রুটি খাবো জন্য মা সবজি রান্না করতেছে আর রুটি ভাজতেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো।